আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বিনা খরচে কর্মী নিবে জাপান, বেতন 2 লক্ষ টাকা। এ বিষয়ে একটি স্মারকলিপি সই হয়েছে। এই তথ্যটি প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায়। এখানে তারিখ উল্লেখ করা হয়েছে। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে। আমি পর্যায়ক্রমে বলছি, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এখান থেকে সঠিক তথ্য জানতে পারবেন। এখানে বলা হয়েছে বিদেশি কর্মসংস্থানের ক্ষেত্রে অন্যান্য দেশের তুলনায় জাপানে আয়ের সুযোগ বেশি। জাপানি ভাষা প্রশিক্ষণের মাধ্যমে বিনা খরচে দেশটিতে যাওয়ার সুযোগ আছে। এখানে একটি শর্তের বিষয় বলেছে জাপানি ভাষা শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে, অর্থাৎ জাপানে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে জাপানি ভাষা শিক্ষা, এটা অবশ্যই শিখতে হবে। জাপানে 2017 সাল থেকে কারিগরি শিক্ষানবিশ হিসেবে কর্মী যাচ্ছে। নতুন করে বিনা খরচে আরও কর্মী পাঠাতে দেশটির বেসরকারি একটি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারক সই করেছে সরকার। অর্থাৎ প্রশিক্ষণের মাধ্যমে যারা ভাষা এবং কারিগরি বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবেন তারাই মূলত জাপানে যেতে পারবেন। আজ বৃহস্পতিবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে সমঝোতা স্মারক সই হয়। এতে বলা হয়, বাংলাদেশি কর্মীরা বিনামূল্যে জাপানি ভাষা ও কারিগরি বিষয়ে প্রশিক্ষণের সুযোগ পাবেন। এখানে আরেকটি সুযোগ করে দিয়েছে বাংলাদেশি কর্মীদের জন্য, যারা জাপানে যেতে চান, কাজ করতে চান, তারা বিনামূল্যে জাপানি ভাষা শিক্ষা এবং কারিগরি বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। বিএমইটির অধীনে প্রতিটি জেলাতে একটি করে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানে গিয়ে যারা যেতে ইচ্ছুক তারা প্রশিক্ষণ নিতে পারবেন। প্রশিক্ষিত কর্মীরা বিনা অভিবাসন ব্যয়ে অর্থাৎ বিনা খরচে জাপানে কর্মসংস্থানের সুযোগ পাবেন। জাপানে বেশি হারে কর্মী পাঠানোর সুযোগ তৈরি হবে। অর্থাৎ যারা প্রশিক্ষণ নিতে পারবেন ভাষার উপরে এবং কারিগরি প্রশিক্ষণের উপরে, তারা অতি দ্রুতই জাপানে যেতে পারবেন। এখানে আরও বলা হয়েছে যে সকল বিষয়ে প্রশিক্ষণ নিলে দ্রুত জাপানে যেতে পারবেন, যেমন care giver, industrial packaging, plastic moulding, rod binding, scaffolding, car painting, welding ও অটোমোবাইল মেকানিক খাতে প্রশিক্ষণের সুযোগ পাবেন কর্মীরা। অর্থাৎ এই সকল বিষয়ে প্রশিক্ষণ নিতে পারবেন বা দক্ষ হতে পারবেন। আর এগুলোর চাহিদা খুবই বেশি জাপানে। চুক্তি শেষে জাপান থেকে ফিরে আসা কর্মীরা দেশীয় শিল্প খাতে তাদের জ্ঞান ও অভিজ্ঞতা প্রয়োগ করতে পারবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, গত 7 বছরে 695 জন টেকনিক্যাল ইন্টার্ন জাপানে গেছেন। নতুন এই সমঝোতা স্মারকের মাধ্যমে আরও বেশি কর্মী জাপানে যাওয়ার সুযোগ হবে। নতুন এই সমঝোতা স্মারকের মধ্য দিয়ে একটা নতুন অধ্যায়ের সূচনা হলো।
এখানে আরও বলা হয়েছে, সমঝোতা স্মারকে সই করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নিয়ামতুল্লাহ ভূঁইয়া ও জাপানের বেসরকারি কোম্পানি অনোডেরা উইজা রান ইনফরমেশনের ভাইস প্রেসিডেন্ট তাকাশি সুগেনো। বাংলাদেশিদের কর্মসংস্থানে এই সমঝোতা স্মারককে একটি ঐতিহাসিক মাইলফলক আখ্যায়িত করে নিয়ামতুল্লাহ ভূঁইয়া বলেন, উন্নত দেশগুলোর চাহিদা অনুযায়ী দক্ষ জনবল তৈরি ও নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করছে। অর্থাৎ বাংলাদেশ প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় শ্রমিকদের দক্ষ করে গড়ে তোলার জন্য বিএমইটির অধীনে প্রতিটি জেলাতেই একটি করে প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করেছে। সেখানে জাপানি সহ বিশ্বের বিভিন্ন দেশে যাতে কর্মীরা দক্ষ হতে পারে এবং কাজ করতে পারে সেই বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে। যারা জাপান সহ বিশ্বের যে কোনো দেশে যেতে চান তারা অবশ্যই তার নিজ জেলাতে গিয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। এর আগে 2017 সালে International Manpower Development Organization IM জাপানের সঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের স্বাক্ষরিত একটি সমঝোতা স্মারকের আওতায় সরকারিভাবে বর্তমান দক্ষ শ্রমিক পাঠানো হচ্ছে দেশটিতে। দেশের বিভিন্ন জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র জাপানি ভাষায় প্রশিক্ষণ দিচ্ছে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি। এটা আমরা সকলেই জানি, প্রতিটি জেলাতেই একটি করে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেখানে বিএমইটির একটি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেখানে জাপানি ভাষা সহ বিভিন্ন দেশের ভাষা শেখানো হয় এবং কাজ শেখানো হয়। সেই দক্ষতা যারা অর্জন করতে পারবে তারা দ্রুতই দ্রুতই জাপান সহ বিশ্বের যে কোনো দেশে যেতে পারবেন। আর জাপানে যাওয়ার পূর্ব শর্ত আমি আগেই বলেছি, জাপানি ভাষা শিখতে হবে এবং তাদের কালচারের সাথে তাদের কালচার জানতে হবে এবং বিশেষ করে কাজ শিখে জাপানে যেতে পারলে তারা অনেক দক্ষ হতে পারবেন এবং অল্প দিনে তারা অনেক গেইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইব অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।